হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিকনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। মহারাজ যখন ভক্তিবেদান্ত হাসপাতালে ভর্তি হন তখন সেখানকার কর্তব্যরত ডক্টর শিরোমণি দেবী দাসের লিখিত ডায়েরি অনুযায়ী গুরু মহারাজ জয়পতাকা স্বামী এর চিকিৎসার জন্য দুইজন প্রধান ডাক্তার ছিলেন, স্নায়ু বিশেষজ্ঞ ডক্টর পিপি অশোক এবং আইসিইউ ইনচার্জ ডক্টর হেগড়ে। সকাল নটায় যখন ডক্টর অশোক রোগী দেখতে রাউন্ডে আসতেন এবং প্রতিদিন গুরু মহারাজকে দেখতে আসতেন, আইসিইউ থেকে বেরিয়ে এসে তিনি শুধু মাথা ঝাঁকিয়ে বলতেন যে কোনো পরিবর্তন নেই। কিছু সময় পর ডক্টর হেগড়ে তার রাউন্ডে আসতেন এবং তিনিও আইসিইউ থেকে বেরিয়ে এসে বলতেন একই অবস্থা। তিনি মোটেও বেশি কথা বলতেন না। যাই হোক, আটই নভেম্বর গুরু মহারাজের চেতনা ফিরল। দুপুরবেলায় যখন ডক্টর হেগড়ে রাউন্ডে এলেন, তার রোগীর প্রতি দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ উপরের ও নিচের তুলতে মৌখিক নির্দেশে গুরু মহারাজ সাড়া দিতেন। যখন ডক্টর হেগড়ে বেরিয়ে গেলেন, তিনি বললেন যে গুরু মহারাজ বিস্ময়করভাবে আজকে অনেক ভালো আছেন, তিনি তার চারটি অঙ্গই নাড়তে পেরেছেন। আমি জানি না কিভাবে তিনি আজকে আগের চেয়ে ভালো আছেন। পরদিন সকালে নয়ই নভেম্বর ডাক্তার অশোক রাউন্ডে এলেন এবং গুরু মহারাজ তার মৌখিক নির্দেশের প্রতিও সাড়া দিলেন। এবং যখন তিনি বুঝতে পারলেন যে গুরু মহারাজ এই বিপদ কাটিয়ে উঠবেন, তখন আইসিইউ থেকে বেরিয়ে এসে বললেন, এটি অলৌকিক, আপনাদের শ্রীকৃষ্ণই এটি করেছেন। সেই অনুযায়ী ডাক্তারেরা আসতেন এবং নিয়মিতভাবে গুরু মহারাজকে দেখে যেতেন। বারোই নভেম্বর ডক্টর হেগড়ে বলেন যে পরবর্তী কঠিন সময়টি হচ্ছে গুরু মহারাজকে ভেন্টিলেটরের সাহায্য থেকে বের করা। তারা বারো তারিখের তাকে ভেন্টিলেটরে ছাড়ানোর চেষ্টা করছিলেন, কিন্তু তা কাজ করেনি। তাই তেরো তারিখে গুরু মহারাজকে পুনরায় সম্পূর্ণ ভেন্টিলেটর সাহায্য দেওয়া হলো, কারণ আগের রাতে সাড়ে দশটার দিকে ওনার সিও টু রক্তে কার্বন ডাইঅক্সাইডের আংশিক চাপ বেড়ে গিয়েছিল।
এবং গুরু মহারাজ তন্দ্রালু অনুভব করছিলেন। তেরো তারিখে সকাল সাড়ে দশটায় আবারও তার ভেন্টিলেটরের সাহায্য কমানো হলো। ডক্টর হেগড়ে বললেন তারা এটি কমাতে থাকবেন এবং যখন ডক্টর অশোক এলেন তিনি বললেন নতুন কিছু বলার নেই। চোদ্দোই নভেম্বর ডক্টর অশোক বললেন যে গুরু মহারাজ সেই দিন সতর্ক ছিলেন এবং তিনি ভালো উন্নতি করছিলেন। যাই হোক, তিনি বললেন যে তিনি কোনো ভবিষ্যৎবাণী করতে চান না, কারণ যেইমাত্র তিনি ভবিষ্যৎবাণী করেন তার কথা অনুযায়ী পরিস্থিতি খারাপের দিকে যায়। পনেরোই নভেম্বরে ডক্টর অশোক সতর্কভাবে ঘোষণা করলেন যে জয়পতাকা স্বামী গুরু মহারাজ অনেকটাই উন্নতি করেছেন এবং আর তিন চার দিনের মধ্যে তাকে এমনকি ভেন্টিলেটরের সহায়তা থেকেও ছাড়ানো হবে একেবারে। অধিকন্ত ডাক্তার এত দূরেও বললেন যে যদি জয়পতাকা স্বামী গুরু মহারাজ ভাগ্যবান হন এবং মনে হচ্ছে তিনি আসলেই তা হবেন, তাহলে তিনি সম্পূর্ণরূপে এই বিপদ কাটিয়ে উঠবেন। দিন দুয়েক বাদে জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে চকবোর্ড নিয়ে আসা হলো। এর দ্বারা তিনি যা বলতে চান তা লিখে দেখানোর সুযোগ পাবেন। যেহেতু তিনি তখনও কথা বলতে অসমর্থ ছিলেন, তার সমস্ত শক্তি জড়ো করে তিনি বানান করে লিখতে শুরু করলেন হরি বো, এবং সে সময় তার পাশে থাকা রসগোপাল প্রভু পুরো শব্দটি পূর্ণ করতেন হরি বল। জয়পতাকা স্বামী গুরু মহারাজ মাথা নাড়ালেন, হ্যাঁ আমি হরি বল ই বানান করতে চাচ্ছিলাম। কিন্তু এখানে হরি বলের অর্থ কি হবে? আক্ষরিকভাবে এর মানে হচ্ছে ভগবান শ্রীহরির নাম কীর্তন করো। তাছাড়াও ভক্তরা একে অপরকে দেখে অভিবাদন জানাতে এবং বিশেষ করে যখন পারমার্থিক জয়লাভের কিছু হয় তখনও তারা হরিবোল বলেই থাকেন। তারপর তাকে জিজ্ঞাসা করা হয় যে তিনি কি চাইছেন যে ভক্তরা হরিবোল বলুক, এবং তখন তিনি মাথা নাড়লেন হ্যাঁ। এটি এই ইঙ্গিত যে তাদের দেখা উচিত যে তার বেঁচে থাকাটি এক পারমার্থিক গুরুত্ব বহন করছে এবং তারা যেন সুখী থাকে। অবশ্য তারা তাও ছিলেন। তিনি এটাও চেয়েছিলেন যে তারা যেন মন্দিরে অন্যান্য ভক্তদের কাছে ফিরে যায় এবং তার তরফে সবাইকে হরিবোল জানায়। অবশেষে বিশে নভেম্বর সকাল দশটায় ডক্টর অশোক জানালেন যে অবস্থার উল্লেখযোগ্য উন্নতি ঘটছে এবং জয়পতাকা স্বামী গুরু মহারাজ আগের দিন উনিশ তারিখ ছয় থেকে আট ঘন্টা ভেন্টিলেটর ছাড়াই ছিলেন। তিনি বললেন জয়পতাকা স্বামী গুরু মহারাজের মানসিক অবস্থা স্বাভাবিকভাবে কাজ করছে। তিনি যে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছেন তাতে এই ধরনের উন্নতি ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। সেই দিন জয়পতাকা স্বামী গুরু মহারাজ ডক্টর অশোকের সাথে অল্প সময় কথা বলতে পেরেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, আপনি কে? ডাক্তার আশ্চর্যের চোখে তার দিকে তাকিয়ে উত্তর দিয়েছিলেন, পরবর্তীতে ডক্টর অশোক বলেছিলেন যে তিনি কখনোই ভাবেননি যে জয়পতাকা স্বামী গুরু মহারাজ বেঁচে আসবেন। ঠিকমতো গুছিয়ে কথা বলার সম্ভাবনা তো আরও কম ছিল। ডক্টর অশোক বলেছিলেন যে জয়পতাকা স্বামী গুরু মহারাজের দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলিতে শক্তি আগের চেয়ে ভালো ছিল, যেহেতু তিনি ক্রমেই শক্তিশালী হচ্ছিলেন। তিনি ডক্টর অশোকের হাত আরও শক্ত করে চেপে ধরতেন, যা কেবল শারীরিক বলের ক্ষেত্রে একটি ইতিবাচক লক্ষণই নয়, বরং তার ব্রেন স্ট্রোকের দিকে বিচার করলে এটি গুরু মহারাজের স্নায়ুগত উন্নতির লক্ষণও বটে। এখন লক্ষ্য ছিল তাকে সম্পূর্ণভাবে ভেন্টিলেটর সাহায্য থেকে বের করে আনা। এক সপ্তাহ পর আঠাশে নভেম্বর ভক্তদের জানানো হয়েছিল যে কেউ যদি এই পন্টিন হেমারেজ থেকে বেঁচেও যায়, যা গুরু মহারাজের ক্ষেত্রে হয়েছিল, সেক্ষেত্রে তারা সারা জীবনের জন্য প্যারালাইসিস হয়ে যান। কিন্তু ডাক্তারদের এই কথা স্বীকার করতেই হয়েছিল যে এক্ষেত্রে গুরু মহারাজ আপাত দৃষ্টিতে কোনো রকম বড় ধরনের প্যারালাইজড না হয়েই জীবন ফিরে পাবার পথে হাঁটছেন। যদিও মুখমণ্ডলের কিছু অংশে পক্ষাঘাত ছিল এবং তৃতীয় ও ষষ্ঠ স্নায়ু সম্পর্কিত স্থানেও, কিন্তু গুরু মহারাজের শারীরিক কার্যক্রম তুলনামূলকভাবে স্বাভাবিকই ছিল। ডিসেম্বরের শুরুর দিকেই তারা তাকে আইসিইউ থেকে সরিয়ে আনেন, কারণ তার অবস্থার বেশ ভালো উন্নতি হচ্ছিল এবং তারা যে কোনো ধরনের সংক্রমণ থেকে তাকে রক্ষা করতে চাইছিলেন, যেখানে থাকলে যা হওয়ার সম্ভাবনা ছিল। বস্তুত পয়লা ডিসেম্বরে তার ছোটোখাটো একটি ইনফেকশন হয়েও ছিল, কিন্তু তাকে দ্রুত সরিয়ে আনা হয়। ক্রমেই তিনি সেরে উঠেছিলেন।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।